আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব ঋদ্ধিমান বাড়িতে গিয়ে কি কি বদমাইশিগুলো করেছে, ছোট্টখাটো একটা ক্লিপ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন একটা বেগুন গাছ, বেগুন গাছে যতগুলো ছোট ছোট বেগুন ছিল দেখুন সবগুলোই তুলে নিচ্ছে। ওকে তুলতে মানা করা হচ্ছে, ও তাও শুনছে না, বলছে আমি সব বেগুন তুলে নেব। দেখুন ঠাম্মির হাতে একটা গামলা আছে, ওটার মধ্যে বেগুনগুলো তুলে তুলে রাখছে। দেখুন সব একটা একটা করে তুলে রেখে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আমাদের বাড়ির সামনে রাস্তা। দেখুন উচ্ছে একটা তুলে নিল। আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে কি আমাদের বাগানের সবজি, দু সাইডে লাগিয়েছে আমার শ্বশুর শাশুড়ি, মানে ঋদ্ধিমানের ঠাকুমা দাদুভাই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুম নেই, রাস্তায় রাস্তায় দৌড়াচ্ছে। দেখুন গেট থেকে বেরিয়ে পড়বে, ওর ঠাকুমা দৌড়ে গিয়ে ধরে নিয়েছে, কারণ সামনে মেন রোড না, তাই। দেখুন এই দেখুন একটা পোকা পেয়ে ভয় পেয়ে গেছে, ঠাকুমার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আমাদের বাড়ির চারিদিকে খুবই সুন্দর সবুজ ধানের ক্ষেত, কলা গাছ, আম গাছ, সব রকমেরই গাছ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে আছে উচ্ছে গাছ, ঝিঙে গাছ, পুঁই গাছ, নিচে আছে ওই যে হলুদ গাছ, সব রকমেরই গাছ আছে। তারপরে আছে কচু গাছ, আর পেছনের দিকে আছে কলা গাছ। দেখুন আরও একটা বেগুন ছিল ছোটো মতো, ওটাও তুলে নিচ্ছে, ও দেখতে পেয়ে গেছে। দেখুন ফুলটাও তুলে নেবে, দেখতে পেয়ে গেছে, হুম তুলে নিয়েছে, তুলে ঠাম্মিকে দিয়ে দিচ্ছে। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ফুলের গাছ। ক্যামেরাতে কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না, কিন্তু ফুলের গাছগুলো খুবই সুন্দর দেখতে। জবা ফুল দেখুন, সারি সারি জবা ফুলের গাছ, বিভিন্ন টাইপের জবা ফুল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের সেকেন্ড ফ্লোরে ওঠার জন্য সিঁড়ি। এই যে ঋদ্ধিমানকে ওর ঠাকুমা নিয়ে উপরে উঠে গেছিলো, আর ওর পিপি ওপর থেকে ডাকছে উপরে আয় ঘুমাবি আয়, ও যাবে না, আবার নিচে নেমে আসছে।
আমাদের গাছে গাছ থেকে পেয়ারা পাড়া হয়েছে, ওই পেয়ারাটা ওর পিপি খাচ্ছে, ওকে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ির সাইডটাতেও দেখতে পাচ্ছেন কুঁদলি গাছ নিচে লাগিয়েছিল, সব উপরে উঠে এসছে সেকেন্ড ফ্লোর অবধি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর আমাদের গ্রামের দিকে বাড়ি তো, তাই একটু অগোছালো। এটা হচ্ছে কি আমাদের কিচেন, রান্না বান্না। আর পুজোর সময় আমি ক্লিপটা তুলেছি, অনেক লোকজন এসেছে আমাদের বাড়িতে, আত্মীয় স্বজন, তাই সব অগোছালো রান্না বান্না করা হয়েছিল আর গোছানো হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের বাগানের সবজি, টমেটো আর আলুটা বাদে সবই আমাদের বাগানের। শাশুড়ি মা তুলে এনে রেখেছে, বলছে এগুলো দেখাও। আর এই যে দেখতে পাচ্ছেন মা পেয়ারা, গাছেরই পেয়ারা খেয়ে খেয়ে যাচ্ছে। আর ও ঠাকুমার কাছ থেকে পেয়ারাটা নিয়ে কামড় মেরে খায়নি, জিভ দিয়ে চাটছে পেয়ারাটা। দেখো কে পেয়ারা জিভ দিয়ে চেটে খায়। এখনও বাড়ির মধ্যে ঢোকেনি, দরজার কাছে দাঁড়িয়ে আছে, বলছে তুই বাড়ির মধ্যে আয়, আসছেই না। তাহলে চলুন ও ওখানে দাঁড়িয়ে থাকো, আমি আপনাদের দেখাই ছাদ থেকে আমাদের বাড়ির চারপাশটা কেমন দেখতে লাগে। তাহলে চলুন, আপনাদের মোটামুটি ছোটোখাটো একটা ঋদ্ধিমানের দুষ্টুমি আর আমাদের বাড়ির আশেপাশটা দেখালাম। বাড়িতে গেছিলাম পুজোর সময়, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের ছাদে মনসা মনসা গাছ আর তুলসী মঞ্চ। এটা নিচে ছিল, এখন আমাদের ছাদে নিয়ে চলে এসছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা আমাদের মেন রোড। আর দেখুন চারদিকে ধানের ক্ষেত, সবুজ আর সবুজ। আর এটা পিছনের সাইডে এটা আমাদের পুকুর, আর পুকুরের সাইডে কলা গাছ, বিভিন্ন টাইপের গাছ, আর চারদিকে ধানের ক্ষেত। আর দেখতে পাচ্ছেন ছাদেও লাগিয়েছে আমার শ্বশুর মশাই শশা গাছ। আর রোদ্দুর না এত ঝিমলে গেছে গাছগুলো। আর এই যে গ্রাম, সব জামা কাপড় মেলানো হয়েছে। আর এই যে দেখুন ঋদ্ধিমান।
আমার দিকে বলে বলো, হ্যালো গাইস, আমি মাছ।
আমি মাছ ধরছি,
আর একবার বলে দাও।
পুকুরে মাছ ধরছি।
হ্যাঁ, বলো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি পুকুরে অনেক মাছ ধুতি লাগাচ্ছি। মামা মামা ধুতি ওকলে মা ধুতি বলো বলো মা।